হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 7:30। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। সকালে ঘুম থেকে কিন্তু অনেকটা সকালে উঠেছি আর এখন কিন্তু রোজই কিন্তু অনেক সকালে উঠছি আর সকালে উঠেই কিন্তু সকালের কাজকর্মগুলো সমস্তটাই করে নিচ্ছি। এখন যা গরম পড়ছে দুপুরের দিকে, তাতে করে দুপুরে কিন্তু কোনো কাজই করা যাচ্ছে না। আর এত কষ্ট করে সত্যি কাজ করতে ভালোও লাগে না গরমে। তাই যতটা সকালে পারছি ঘুম থেকে উঠে সংসারের কাজকর্মগুলো কিন্তু করে নিচ্ছি। তবে এই যে সংসারের কাজ কি আর শেষ হয় বলো? যত সকালেই ওঠো না কেন সে সারাদিন কাজকর্ম থেকেই যাবে। মানে ওই যে মানে একটা কাজ হয়ে গেলেই মনে হয় কি এই কাজটা করে ফেলি, সংসারের কাজ তো এই আর কি, মানে শেষ আর হয় না। তো যাই হোক, আমি কিন্তু সকালের বাসি কাজকর্ম করে নিয়েছি, এখন আমি ব্রাশ করে নিচ্ছি। আর আমি কিন্তু সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট করার পরে তারপরেই কিন্তু ব্রাশ করি। আর এই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু ব্রাশ করতে আমার বেশ ভালো লাগে। তবে ইদানিং না এই জায়গাটায় আসতে একটু ভয় ভয়ই লাগে। এই যে সাইডে জঙ্গল আর বৃষ্টি বর্ষা হচ্ছে তো কি জানি কি পোকামাকড় আসে নাকি, কয়েকদিন কিন্তু আমি দেখতেও পেয়েছি। তো সেই জন্য না এখন একটু ভয় ভয় লাগে। তো তবুও ভালো লাগে জানো তো। তবে কি ওই যে জঙ্গলের পাশে বাড়ি হলে ওই পোকামাকড়গুলো তো থাকবেই বলো, কিছু করার নেই। তবে তবুও এদের সঙ্গে মিলেমিশেই কিন্তু আমাদের থাকতে হয়। সকালে একটা কাজ করতে আমি ভুলেই গেছিলাম জানো তো। সকালে সমস্ত কাজকর্মই করে নিয়েছি, কিন্তু এই কাজটা করতে আমি একদমই ভুলে গেছি। মানে এই যে কালকে যে মা ডাক্তারের কাছে গেছিলো, তো শাড়িটা তো খুলে রেখে গেছিলো, তো ভেবেছিলাম কি আজকে সকালে সেটাকে ভিজিয়ে ফেলবো, কিন্তু আমার না একটু মনে ছিল না। তার জন্য ব্রাশ করে এসেই একটু গরম জল করে নিয়েছি। গরম জল করে মায়ের এই যে শাড়িটা ভিজিয়ে রাখলাম। তবে এটা কিন্তু এখন আর কাচবো না, দুপুরে যখন স্নান করব তখন কাচবো। আর এখন কিন্তু আমি দুবেলা করে স্নান করছি। সকালবেলা একটু গাটা ধুয়ে নিচ্ছি আর তারপরে দুপুরবেলা রান্না বান্না করে তারপরে কিন্তু আবার স্নান করছি। এই গরমে দুবার স্নান না করলে হয় বলো তো? মানে সকালে যখন কাজকর্ম করি তারপরে গাটা একদম ঘেমে যায়, তখন একটু স্নান না করলে ভালো লাগে না। আবার দুপুরে রান্নাবান্না করতে হয় তো, তারপরেও অনেকটা গা ঘেমে যায়, তখনও স্নান না করলে ভালো লাগে না। সেই কারণের জন্যই আমি কিন্তু দুবেলা করে স্নান করি। এখন অনেকেই কিন্তু দুবেলা করে স্নান করে। আর এই যে এখন যা অবস্থা জানো, রোজ বৃষ্টি হচ্ছে। সকালের দিনটা ভালোই শুরু হয়, মানে সকালের দিকটা ভালো থাকে, মানে মনে হয় কি বৃষ্টি হবে না, সারাদিনই যেমন তেমন, রাত্রে গিয়ে এমন বৃষ্টি হয় কি বলবো, মানে ধারণার বাইরে। কালকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো কি করা বলো তো, এরকম যদি বৃষ্টি হয় তাহলে মনে হয় কি বন্যা হয়েই যাবে। এই সময় এত বৃষ্টি হয় না গো, সেই আষাঢ় মাসের মতন মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো। তো যাই হোক, যা হওয়ার হোক, কি আর করা যাবে। তবে ঝড় হচ্ছে না, এটাই শান্তি। শুধুমাত্র কিন্তু বৃষ্টিই হচ্ছে, তবে চরম বৃষ্টি আর কি। তো সমস্ত কাজকর্ম ওইদিকে মিটিয়ে চলে এলাম এবার রান্নাঘরে। আর আমি এই দেখো একদম নিজে ফ্রেশ হয়ে তারপর রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে কালকে তো গ্যাসটা মুছিয়ে রেখেছিলাম, তবে এখন একটু রান্না করব, তাই একটু হালকা করে গ্যাসটাকে সুন্দর করে মুছে নিলাম। আর আজকে সকালের খাবারে বানাবো রুটি। অনেক দিন হলো রুটি খাওয়া হয়নি। আমার না মাঝে মধ্যে রুটি খেতে ভীষণ ভালো লাগে, আর আমি এমনিতেও না রুটি খেতে ভীষণ পছন্দ করি। তবে হাজব্যান্ড খেতে ভালোবাসে না বলে কিন্তু আমাদের রুটি তেমন খাওয়া হয় না। তবে এই যে মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছা করে, মন করলে তখন কিন্তু আমি বানিয়ে ফেলি। জানো তো, বিয়ের আগে মা কিন্তু রোজ রাতে রুটি করতো আর আমার ভীষণ ভালো লাগতো। আর বিয়ের পরে যখন আমি ও বাড়িতে যেতাম তখনও মা রাতে রোজই রুটি করতো বাবার জন্য, বাবা কিন্তু রাতে রুটি খেত। তবে মা আমাকে জিজ্ঞাসা করতো, তুই রুটি খাবি না ভাত খাবি? আমি কিন্তু কখনোই বলতাম না যে ভাত খাবো, আমি কিন্তু সব দিনই বলতাম যে আমি রুটি খাবো, কেন কি ও বাড়িতে গেলেই আমার একমাত্র রুটি খাওয়া হয়। আর মা অনেক সুন্দর রুটি বানাতো। আমাদের যেহেতু কাঠের উনুন ছিল, সেহেতু মা কাঠের উনুনে রুটি বানাতো, তো রুটিটার স্বাদ যেন একটু অন্যরকমই লাগতো। আর রুটিগুলো এত সুন্দর ফুলতো আর নরম হতো, তোমাদেরকে কি বলবো, মানে তোমরা না খেলে বুঝতে পারবে না যে এতটা ভালো লাগবে। তবে এবার যখন ও বাড়িতে গেলাম না, তখন সেই দিনগুলোর কথা ভীষণ মনে পড়ছিল। তবে মা তো এখন রান্নাবান্না করে না, আর বাবাও নেই যে কার জন্য রুটি বানাবে বলো তো। তবে আমার না ভীষণ খেতে ইচ্ছা করছিল, তাই পাশের বাড়ি একটা দিদি না আমাকে রুটি বানিয়ে দিয়ে গেছিলো জানো তো। আর আজকে যে রুটিগুলো বানাচ্ছি না, সত্যি কথা বলতে অনেকটা মন দিয়ে বানাচ্ছি জানো, মানে আগেই ভেবে নিয়েছিলাম আজকে রুটিগুলো আমি ফুলাবো। তো এমনিতেও গ্যাসে যদি রুটি বানাই আমি অতটা ভালো ফুলে না। আমি তো ওই যে ওরকম করে আগুনের উপর দিয়ে বানাই না, আমি কিন্তু চাটুর উপর দিয়েই কিন্তু রুটিটা বানাই। আর এমনিতেও কিন্তু ওই যে অনেকে আছে আগুনের উপরে দিয়ে, মানে গ্যাসের উপরে দিয়ে আর কি রুটিটা ফোলায়, ওটা কিন্তু খাওয়া একদমই ভালো নয়, এটা কিন্তু আমি শুনেছি বা জানি। তাই আমি এরকম চাটুতেই দিয়ে কিন্তু রুটি বানাই প্রথম থেকেই। আমি ওরকম মানে গ্যাসের উপরে দিয়ে রুটি বানাতে একদমই পারি না। তবে মানে বেশ কিছুদিন হলো আমার রুটি ভালো মতন ফোলে না। তবে আজকে আমি মন করেই নিয়েছি যেভাবেই হোক রুটিটা আমি ফোলাবই। তো দেখো আজকে কিন্তু প্রত্যেকটা রুটি আমার সুন্দর ফুলেছে এরকম, জানো তো, আর ভীষণ ভালো লাগছিল। রুটি বানাতে গিয়ে রুটি যদি ফোলে না, তাহলে ভীষণ ভালো লাগে। আর আজকে রুটি বানানোর কিন্তু একটাই উদ্দেশ্য, সেটা কি বলো তো?
এই যে আম দিয়ে আর রুটি দিয়ে খাবো। আমার আম দিয়ে রুটিতে খেতে ভীষণ ভালো লাগে, আর আমও পেকেছে, তাই ভাবলাম আজকে রুটি বানিয়ে নেওয়া যাক। তবে এই যে আম পেকেছে দেখবে, মানে পেকেছে বলতে বলতে আবার কিন্তু আমগুলো শেষও হয়ে যাবে, তাই ভাবলাম যে আজকেই খেয়ে নিই। তারপরে দেখা গেল বানাবো বানাবো করতে করতে আমই শেষ হয়ে গেলো, আর রুটিই আমার খাওয়া হলো না। তাই এই যে দেখো আমও কেটে নিয়েছি, আর দুধ ছিল কালকে, সেই দুধের মধ্যে এই যে রুটিগুলো ভিজিয়ে দিলাম। আর মামামকে ছোট ছোট করে কিন্তু রুটিগুলো এই যে ছিঁড়ে দিচ্ছি। ওকে বলছি যে আম দিয়ে খা, ও আম দিয়ে তো খাবেই না, ওর ওই যে সস, ওর বায়না সস, ও রুটি তারপর লুচি এগুলো বানালেই কিন্তু ও সস দিয়ে খাবে। তো সেই জন্য ওকে ছোটো ছোটো করে কেটে মানে ছিঁড়ে দিলাম। আর ও এখন চলে গেল সস আনতে, ওটা দিয়েই খাবে। তবুও খাক বাবা, খেলে তো পেটটা তো ভরবে, যা দিয়ে খাক তাতেই ভালো। আর আমরা এই যে আম তুলে নিচ্ছি, আমরা এখন আম দিয়ে রুটি দিয়ে খাবো, আর দুটো দুটো রুটি তো ভিজিয়ে দিলাম দুধের মধ্যে, ওই দুটোও খেয়ে নেব। আর মৌ কমেন্ট করেছো, তুমি বলেছো শাড়িটা আমি দেখালাম না কেন ভালো করে। কেন গো ভালো করে দেখা যায়নি আমি যখন ভাঁজ করছিলাম? তবে এটা কিন্তু আমার সাধের শাড়ি, জানো তো, তোমাদেরকে বলা হয়নি। আর তো শাড়িটা সত্যি কথা আমি কিন্তু অনলাইন থেকে নিয়েছিলাম, আর শাড়িটা এত ভালো কি বলবো, পরেও না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আর মৌ তুমি এটাও বলেছো যে তোমার ইউটিউব চ্যানেল আছে, আর সেখানে তুমি অনেক রকমের ফুল গাছ লাগিয়েছো, সেটা আমাকে দেখতে বলেছো সেখানে গিয়ে, আর সেইভাবে আমাকেও ফুল গাছ লাগাতে বলেছো। তবে মৌ তোমাকে একটা কথা জিজ্ঞাসা করছি, ফুল গাছগুলো যে মানে তুমি লাগিয়েছো, এটা কি তুমি একাই লাগিয়েছো, না তোমার হাজব্যান্ড আর তুমি দুজনে, নাকি তুমি এই ফুল গাছের সমস্ত যত্ন নিজেই করো? কেন কি আমার না ভীষণ কষ্ট হয়ে যায় একা একাই সংসারের সমস্ত কাজকর্ম সামলে তারপরে ফুল গাছগুলো যত্ন করতে, তো সেই জন্যই জিজ্ঞাসা করলাম আর কি। অবশ্যই রিপ্লাই দিও। আর এখন আমি চলে এসেছি এই যে আমার ছোট্ট ঘরটাকে একটু গুছিয়ে নেওয়ার জন্য। ঘরটাকে আগে না ঝেড়ে নিলাম, একটু ঝুল পড়েছিল, আর আজ যেহেতু বুধবার, আর সেহেতু আজকে আমি এই ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলো তো, মানে সপ্তাহে কিন্তু প্রত্যেকটা দিনই কিন্তু ঘর ঝাড় দেওয়া যায় না, কোনো কোনো দিন কিন্তু ঘর ঝাড়া যায় না। তো সেই জন্য আজকে যে ভালো দিন রয়েছে তাই ভাবলাম, আর হাতে সময়ও রয়েছে, তাই এই যে এই ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু সময়ের কাজটা সময়ের করতেই পছন্দ করি জানো, কোনো কাজ ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না, আর ফেলে রাখলেই দেখবে সেই কাজটা কিন্তু আর হয় না। আর যেহেতু আমার একার সংসার, একা হাতেই সমস্তটা করতে হয়, তাই যখনই আমি সময় পাই সেই কাজগুলো কিন্তু সমস্ত কিছু গুছিয়ে রাখি যেগুলো আমার বাড়তি কাজ। আর যদি ফেলে রাখি তবে কিন্তু সেগুলো কেউ করে দেবে না। তবে বাড়িতে লোক থাকলে দেখবে তুমি একটা কাজ ফেলে রেখেছো, সে কিন্তু সেই কাজটা করে দেয়। মানে আমি শাশুড়ি মায়ের কথা বলছি আর কি। আজ যদি শাশুড়ি মা থাকতেন তাহলে কোনো কাজ যদি আমি ফেলে রাখতাম বা মনে থাকতো না, তাহলে কিন্তু তিনি করে দিতেন। তবে আমার সংসারে তো সেটা হবে না, আমাকে কিন্তু অনেকটা মাথা খাটিয়ে আমার সংসারের কাজগুলো কমপ্লিট করতে হয়, কেন কি একাই কাজ করতে হয় তো। এবার দেখো সংসারের কাজ তো রোজই থাকে, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় কাজ আর কি, প্রত্যেকটা দিন করতে হয়, সেগুলো তো আমি বাদ দিতে পারবো না। তো তার ফাঁকে আমাকে কিন্তু এই যে বাড়তি কাজগুলো করতে হয়, আর এতে করে কিন্তু ভীষণ খাটনি হয়, ভীষণ কষ্ট হয়। যারা আমার মতন এরকম মানে ঘরবাড়ি পরিষ্কার করতে ভালোবাসো, ঘরবাড়ি পরিপাটি করে রাখতে ভালোবাসো, তারাই জানো যে কতটা কষ্ট হয় সংসারের সমস্ত কাজ সামলে তারপরে এই যে ঘর গোছানো কাজ। তবে ওই যে মনের শান্তি, আমার কিন্তু ভীষণ ভালো লাগে ঘর গোছাতে ছোটোবেলা থেকে। সেই জন্যই আমার যেমনই বাড়ি হোক না কেন দেখো আমি কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর ইম্মা কমেন্ট করেছো, তুমি বলেছো দিভাই তুমি কি কেক বানাতে পারো? আর তুমি কেক বানাতে পারো, এমনকি তুমি দোকানে কেক বানাও। কি বলো তো বনু, আমি দোকানের কেক বানাতে পারি না, মানে তুমি যেগুলো বানাও আর কি বিক্রির জন্য নয়, তবে ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে যে সমস্ত কেকগুলো বানানো হয় সেগুলো আমি পারি আর কি। তো একবার বানিয়েও ছিলাম, তবে এখন না সময়ের অভাবে বানানো হয় না, আর কেক বানানো একটু কিন্তু সময় সাপেক্ষ, সেই জন্য। তবে অবশ্যই আমি একদিন বানিয়ে তোমাদেরকে দেখাবো আমি কি করে কেক বানাই। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু এর মধ্যে আমি আলনাটাও গুছিয়ে নিলাম বেশ সুন্দর করে। তবে ঘরের এই যে আলনাটা যদি একটু গুছিয়ে নেওয়া যায় না, তাহলে কিন্তু ঘরটা একদমই অন্যরকম লাগে। আর দেখো আমি কিন্তু আলনাটা একদম নিট অ্যান্ড ক্লিনিংভাবে মানে গোছালাম, একটুও কিন্তু এদিক ওদিক থাকলে আমার ভালো লাগে না। আমি কিন্তু সুন্দর একদম পারফেক্টভাবেই সমস্ত কাজগুলো করি, মানে পারফেক্ট না হলে আমার কাজগুলো একদমই ভালো লাগে না। তো তোমাদের আলনা গোছানোটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, আর তোমরা কিভাবে আলনা গোছাও সেটাও জানাবে, আর আমার আলনা গোছানোটা তোমাদের কেমন লাগলো। আমি কিন্তু এইভাবেই আলনাটাকে গোছাই। তো দেখো কত সুন্দর লাগছে, তো আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর সত্যি কথা বলতে জানো তো, এই গরমে দুপুরের রোদে কাজ করার পরে আমার কিন্তু ভীষণ গরম লেগে গেছে জানো, মানে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তাই হঠাৎ করেই মনে পড়লো যে ফ্রিজে তো কালকে আমি আইসক্রিম বানিয়েছিলাম, সেটা বের করে একটু খেয়ে নিই, তো একটু ভালো লাগবে। তো দেখো এই যে আমি আইসক্রিম বের করে নিয়েছি, আর এখান থেকে মাম্মামকে একটা দিলাম, আর একটা হাজব্যান্ডকে দিলাম, আর এখান থেকে একটা নিয়ে আমি খাবো। আর দেখো আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে। সত্যি কথা জানো তো, কোনো কাজ করার পরে যদি সাকসেস হওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন অনেকটা সময় পরেই কিন্তু তোমাদের সামনে এলাম। ওই যে দেখলে দুপুরবেলা আইসক্রিম খেলাম, তারপরে কিন্তু আর কোনো কিছু কাজকর্ম করিনি, আমি কিন্তু অনেকটা টাইম রেস্ট নিয়েছিলাম, মানে অনেকটা গরম লেগে গেছিলো তো। আর দুপুরে কিন্তু আজকে আমার রান্না বান্না ছিল না। এই যে রেডি হচ্ছে এখন, আমাদের রয়েছে একটা নিমন্ত্রণ, সেখানেই খেতে যাব, আর সেই জন্যই আমাকে রান্নাবান্না করতে হয়নি। তো তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে আমাদের রয়েছে একটা মহোৎসবের নিমন্ত্রণ। তোমরা জানো মহোৎসব জিনিসটা কি? যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর সেখানেই যাব, আমাদের নিমন্ত্রণ রয়েছে।
তো তাই আমি রেডি হয়ে নিচ্ছি। আর তোমরা এমনিতেও আমি যখন রেডি হই তোমরা দেখতে চাও যে শাড়ি পরে পুরো দেখাই আমি। তো তাই আজকে দেখো এই যে শাড়ি পরেছি, আর এখন একটু এই যে মাথাটা আঁচড়ে নিচ্ছি, সিঁদুর পরছি, টিপ পরছি, সেটা কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। কেন কি যখন আমি এই যে কোথাও যাই তোমরা কিন্তু কমেন্টস করো কেন আমি শাড়িটা পরে তোমাদেরকে পুরো দেখালাম না। আর এই যে আগের দিন বিয়ে বাড়িতে গেছিলাম সেদিন কিন্তু কানের খুলে রেখেছিলাম, সেই জন্য কানের পরা ছিল না, তাই এখন পরে নিচ্ছি। যেহেতু একটা অনুষ্ঠান বাড়িতে যাব, সেখানে তো লোকজন থাকবেই, তো তাই ভাবলাম খালি কানে যেতে ভালো লাগবে না, তাই কানেরটা পরে নিলাম। আর এই দেখো আমি কিন্তু এখন মোটামুটি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো একদমই সিম্পলভাবে সেজেছি, কোনো রকম কোনো কিছু কিন্তু মানে কিছু লাগাইনি আর কি, একদম পাশেই তো, বেশি দূর না। আর এখন এই যে সোনামাকেও কিন্তু আমি রেডি করিয়ে দিচ্ছি। আর কোথাও যাওয়ার কথা শুনলে আমার সোনামা তো ভীষণ খুশি হয়ে যায়, তো এই যে সোনামাকেও রেডি করিয়ে দিচ্ছি। আর এমপি ব্লগার আইডি থেকে পায়েল কমেন্ট করেছো যে দিভাই তুমি খুব সকালে কি করে ওঠো আর কি করে ভিডিও করো। দেখো খুব সকালে আমি কি করে উঠি, আমি না মানে ফোনে না অ্যালার্ম দিয়ে রাখি, তো সেই অ্যালার্ম বাজলেই কিন্তু আমার ঘুমটা ভেঙে যায়। আর কি বলো তো আমার এখন অভ্যাস হয়ে গেছে, ওই সময়টা যদি অ্যালার্ম নাও বাজে তবুও কিন্তু আমার ঘুমটা ভেঙে যায়। আর তুমি জানতে চেয়েছো আমি ভিডিও কিভাবে করি, মানে ভিডিও কিভাবে করি এটা আমি বুঝতে পারলাম না, তুমি কি জানতে চেয়েছো? মানে আমি স্ট্যান্ডে ভিডিও করি না কিসে, মানে কেউ করে দেয় এরকম কিছু জানতে চেয়েছো কি? আমি না বুঝতে পারলাম না। তুমি আমাকে প্লিজ আবার কমেন্ট করো যে তুমি কি জানতে চেয়েছো আমার কাছে। আর এখন দেখো অনুষ্ঠান বাড়িতে আমরা চলে এসেছি, আর এসেই দেখি খেতে কিন্তু বসিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু কালকের থেকে গান হচ্ছে জানো, কালকে সারাদিন গান হয়েছে, রাত্রে গান হয়েছে, আজকে সারাদিন গান হয়েছে, তারপরে যে এখন এখানে খেতে দিয়েছে। তো আমরা একটু পরে পরে এসেছি, কেন কি হট করে এসেই তো খেতে বসা যায় না, তাই ভাবলাম এই দেখো প্রথমে খেতে দিয়েছি, এরা খেয়ে উঠলে তারপর কিন্তু আমরা বসবো। আর সত্যি কথা বলতে এত লোকের মাঝে আসলে কিন্তু ভীষণ ভালো লাগে জানো, আমার তো ভীষণ ভালো লাগে, আর সেই জন্যই কিন্তু অনুষ্ঠান বাড়িতে আসা। আর এই দেখো আমরা কিন্তু এখন বসেছি, আর দেখো কি সুন্দর লাইট দিয়েছে, পাখা দিয়েছে, মানে এতটুকু গরম লাগছে না, কি বলবো তোমাদেরকে, ভীষণ ভালো লাগছে। আর তারপর আমরা খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি। ও একটা কথা তো তোমাদের বলা হয়নি, ওইখানে রান্না করছিল হচ্ছে আমার ননদ, আমার ননদ কিন্তু রান্না করতে পারে। আর সেইখান থেকে দেখো আমাদের আবার দিয়ে দিয়েছে তরকারি, কেন কি আজকে দাদা আর মায়ের রাতে আসার কথা ছিল, তো আসার কথা ছিল বলছি কি, ওরা মানে ফোন করে বলল ওরা আসবে না, ওরা দাদার ওখানে নেমে যাবে, রাত হয়ে যাবে সেই জন্য। তো তবুও আমার ননদ আমাকে তরকারি দিয়ে দিয়েছে, বলেছিল দাদা এলে মানে রাতে কটা ভাত করলেই হয়ে যাবে, তরকারি নিয়ে যা। তো এই জন্য দেখো প্যাকেটে করে নিজেই কিন্তু সুন্দর করে প্যাক করে পাঠিয়ে দিয়েছিল। তবে দাদা ফোন করলো ও আসবে না, তাই আমি এগুলোকে বাটিতে করে ফ্রিজে রেখে দেবো, তাহলে কিন্তু কালকে খাওয়া যাবে। তো চলো এগুলোকে ফ্রিজে রেখে দিই। কি সুন্দর রান্না হয়েছে বলো। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। টাটা।